আর দুর্ঘটনা হবে না মোটরসাইকেলে। অনেকের কাছে মোটরসাইকেল মানেই দুর্ঘটনার আতঙ্ক। এ বাস্তবতার সত্যতা থাকলেও প্রয়োজনের খাতিরে কিংবা শখের বশে যাই হোক, বাহনটির জনপ্রিয়তা দিনকে দিন বাড়ছেই। কিন্তু যদি এমন হয় যে এমন একটি মোটরসাইকেল কিনলেন যাতে কোনোদিনও দুর্ঘটনাই হবে না, তাহলে কেমন হয়? আদতেই এমন একটি মোটরসাইকেলের ডিজাইন করা হচ্ছে যা নিজে নিজেই দুর্ঘটনা প্রতিরোধ করতে পারবে। ফলে এবার থেকে মোটরসাইকেল চালাতে গেলে হেলমেট কিংবা বিশেষ ধরনের পোশাক কিছুই ব্যবহার করা লাগবে না। আধুনিক প্রযুক্তির এই সাইকেলের ডিজাইন করেছে গাড়ি ও মোটরসাইকেল নির্মাতা প্রতিষ্ঠান বিএমডব্লিউ। বিশেষভাবে তৈরি এর চাকাতে থাকবে বাহনটির সার্বিক নিয়ন্ত্রণ ব্যবস্থা। পাশাপাশি এটি নিজে নিজেই ভারসাম্য রাখতে পারবে। ফলে গতিশীল থাকা অবস্থাতে যে কোনো অ্যাঙ্গেলে হেলে পড়লেও ভারসাম্য হারাবে না। গাড়ির চাকা এমনভাবে তৈরি করা হয়েছে সেখানে ঝাঁকিও অনুভূত হবে না। বিএমডব্লিউ এর ফ্ল্যাট টুইন ইঞ্জিন এই মোটরসাইকেলটির শরীরে এক ধরনের ইলেকট্রিক নিরাপত্তা ব্যবস্থা থাকবে, যা সংঘর্ষ এড়াতে অন্যান্য যানবাহনের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবে। ধীরে চলা অবস্থায় নিয়ন্ত্রণ সহজ হলেও সর্বোচ্চ গতিতে থাকলে তা একটু কঠিন হবে। বিশেষ ধরনের চশমায় রাস্তার আশেপাশের গাড়ির গতিবিধি নজরে রাখা যাবে, যা দুর্ঘটনা রোধে বড় সহায়ক হবে। তবে নতুন মোটরসাইকেলটি কবে আসবে, দাম কী রকম থাকবে কিংবা গতিবেগ ও মাইলেজ নিয়ে এখনও কিছু জানায়নি প্রতিষ্ঠানটি। নিত্য নতুন খবরের জন্য আমাদের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করুন।